বাংলাদেশের আম, সম্ভবত বাংলাদেশের স্বাধীনতা বা সার্বভৌমত্বটা আমরা ফিরে পেতে চাচ্ছি আবারও। যে স্বাধীনতা এবং সার্বভৌমত্বটাকে বা এটার যে কার্যকারিতা, ফাংশন, সেটাকে ডিস্টেবিলাইজ করে রাখা হয়েছিল আপনার যেভাবে, সেই আহ, স্বাধীনতাটা সম্ভবত ফিরত পেতে যাচ্ছি আমরা আবারও। এটার একটা কারণ হলো যে আপনার আমাদের রাজনীতিতে বা আমাদের দেশের যে সংকট আজকে দেখা দিয়েছে স্বাধীনতার একান্ন বছরে, ব্যর্থ রাজনীতির থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, সেটার যে মূল কারিগর আপনার ভারত, সেই ভারতের প্রতি অবশেষে আপনার নতুন যে ইন্টারিম গভর্নমেন্ট তারা সম্ভবত অ্যাকশন শুরু করেছেন, যা বাংলাদেশের আপামর জনসাধারণ দেখার জন্য অপেক্ষায় ছিল। আমি এখানে একটা জিনিস বলে রাখি যে আজকের বাংলাদেশের এই যে ব্যর্থতা, এই যে বাংলাদেশের এই যে এই যে ভয়ঙ্কর অবস্থা আমাদের দেশে চলে আসছিল, সম্পূর্ণ দায়ী যদি কাউকে করবেন একটা দেশ, তার নাম হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ান আগ্রাসন। শেখ হাসিনা এটাকে গ্রহণ করেছেন, I understand, but এরাই ইচ্ছাকৃতভাবে আমাদের দেশটাকে ডিস্টেবিলাইজ করে রেখেছিল এতদিন। আমাদের দেশটাকে পঙ্গু বানানোর যে পরিকল্পনা, thanks god আমাদের নতুন প্রজন্ম এবং আপনারা সবাই এবং আমরা যারা অনলাইনে আছি, আমরা প্রতিনিয়ত কিন্তু তাদের এই বিষয়টাকে নিয়ে আমরা কথা বলেছি। আজকে আমরা নতুন করে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ, লেডিস এন্ড জেন্টলম্যান। আজকে পররাষ্ট্র উপদেষ্টা, আমি I was waiting for him to do something because it was too soft, but finally হুঙ্কার ছেড়েছেন। আজকে তিনটা ঘটনা ঘটেছে, মনে রাখবেন দেশের ভিতরে অনেকগুলো খবর আছে। সেটা হলো সালমান এফ রহমান আনিসুল হকের দশ দিনের রিমান্ড আদালতে তোলা হয়েছে, ডিম থেরাপি মানে ডিম নিক্ষেপ করা হয়েছে এবং কোনো আইনজীবী ঢাকা বার সমিতির কোনো আইনজীবী দাঁড়ায়নি মানে এই দুই দুর্বৃত্তদের মানে বিপক্ষে। সালমান এফ রহমানের কতটা ভয়ঙ্কর দুর্বৃত্ত ছিল একটা উদাহরণ আমি আপনাদেরকে দিয়ে শুরু করি আমার আমার লাইফটা। সেটা হলো ভদ্রলোক করেছে কি, একটা কার্ডে, ক্রেডিট কার্ডে তিনশো পঞ্চাশ কোটি ডলার পাচার করেছে, বাংলাদেশি টাকায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। Imagine that. I mean, can you imagine this, ladies and gentlemen? How is the possible? তিনশো পঞ্চাশ কোটি টাকা প্রচার করেছে, সরি পঞ্চাশ কোটি ডলার, বিয়াল্লিশ হাজার। আমার না, ইটিভি, দেশ টিভি তারাই রিপোর্টটা দিয়েছে। অর্থাৎ এই দেশটাকে তারা কি করেছিল, এবং উনি নাকি লোন নিলে দেড় হাজার কোটির নিচে কোনো লোন উনি অ্যাপ্লাই করতো না। মানে একটা দেশটাকে কিভাবে কুক্ষিগত করে রেখেছিল সালমান এফ রহমান গ্যাংরা, আপনি কল্পনা করেন। এবং শেখ হাসিনার ডাইরেক্ট হস্তক্ষেপ, এবং মনে রাখবেন এই লোনের বৃহৎ একটা অংশ কিন্তু চলে যেত শেখ হাসিনার গণভবন। আমি এটা বারবার বলেছি আমরা যে গণভবন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিন্ডিকেট যারা আছে তারাও কিন্তু আপনার এই কি করতো, এই পিনাকি কি আমি আপনাকে বলি, এই মুহূর্তে এই সরকারকে কেউ যদি ডিস্টেবিলাইজ করতে চায়, আমি আপনাকে বলি, এবং এই সরকারকে দুর্বল করে দেওয়া, সরকারকে সমালোচনা করা এমনভাবে যে সমালোচনা সরকার বিপদগ্রস্ত হয়, তারা দেশের পারপাস সার্ভ করেন না অন্য কারো পারপাস সার্ভ করেন, বা যারা চায় শেখ হাসিনাবিহীন বাংলাদেশ কেওটিক হবে এবং এখানে কেওস হবে, এখানে বিশৃঙ্খলা হবে, তারা আসলে কারা, এটা আপনাকে বুঝে নিতে হবে। আমি আপনাদেরকে আসছি এই কথাগুলোতে, মনে রাখবেন, এইটা আপনি বুঝে নেবেন, আপনার দায়িত্ব এটা। এই সরকারকে আমাদেরকে সময় দিতে হবে। তারা কিন্তু অ্যাকশন শুরু করেছে। তারা, আপনি দেখেন, আমরা গতকালকে রাত্রেও বলেছি, তারা অ্যাকশন শুরু করেছে, দেরিতে হলেও তারা they started very slow, I understand, but তারা অ্যাকশন শুরু করেছে। এখন আমি যদি এখন এসেই ডক্টর ইউনূস আর তাদের চরিত্র, ব্যক্তিগত চরিত্র হননে রাখি, তাহলে এই সরকারের প্রতি মানুষকে খেপিয়ে দেওয়াই এটা উদ্দেশ্য। এই উদ্দেশ্য যদি কেউ করে থাকেন, উনি কার পারপাস সার্ভ করছেন, আমি আপনাদেরকে দেখ আমি আপনাদেরকে এটা আপনাদের উপর দিয়ে দিলাম। বার আপনাদেরকে বিবেচনা করতে হবে এই ব্যক্তি, আপনি ষোলো বছরের জঞ্জাল দুর্বৃত্তায়ন মাত্র এক সপ্তাহ হয় নাই, এরা যা শুরু করেছে আবার কাজ, এখানে এসে আপনি তাদের চরিত্র হননে যদি আপনি লাগেন, তাহলে আপনি কার পারপাস সার্ভ করতে, তাহলে আপনি কি চান? মানে এই সরকার চলে যাক, মানে তো কেওস, মানে এটাই তো ভারত চায়, এটাই তো ভারত চায়, এটাই তো আওয়ামী লীগ চায়। তাহলে আপনি কার পারপাস সার্ভ করতেছেন বর্তমানে? এইটা আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনাদের উপরে দিয়ে দিলাম। মনে রাখবেন, don't be blackmailed, okay? এটা আমি অনুরোধ করলাম। আমি এই জিনিসগুলোকে আমি ধরেছি, আমি এখানে থামতেছি না, আমি এটার একদম রুট আউট করে দেখবো ইনশাল্লাহ। এই সরকার আসছে, তারা যা শুরু করেছে, একটা বিশৃঙ্খল পরিস্থিতি, থানাতে পুলিশ নাই, পুলিশ পালিয়ে গেছে, এমন নজিরবিহীন ঘটনা কোথাও দেখেছেন আপনি বাংলাদেশের ইতিহাসে? এই জায়গা থেকে এরা দেশটাকে আপনার দাঁড় করানোর চেষ্টা করতেছে বর্তমানে। I understand, আমরা অখুশি অনেকগুলা বিষয়, because আমরা ক্ষুব্ধ, but they started action to take action, right? ধরেন সালমান এফ রহমান এবং আনিসুল হককে উলঙ্গ করে মানুষের সামনে বেইজ্জতি করে উপস্থাপন করা, তাও তো করেছে তারা, সরকারের লোকেরা করেছে এরা। পলককে গ্রেপ্তার করা হয়েছে, ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা বলবেন করে নাই, করা হয়েছে, এদেরকে উপস্থাপন করে নাই, প্রেজেন্ট করে নাই, করবে তারা, but they all are under their surveillance. আমি আপনাদেরকে এটা বলতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, ধরেন why don't you think এখনো শেখ হাসিনা আছে, এভাবে চোখ বুজে মনে করেন শেখ হাসিনা ক্ষমতায় আছে এখনো, এটা মনে করেন। আপনি তো কল্পনা করেন নাই তার মতো ভয়াবহ মাফিয়া ফেরাউন মানে দেশ থেকে চলে যাবে ওভারনাইট, এটা তো আপনি কল্পনা করেন নাই কখনো, রাইট? সুতরাং আমি আপনাদেরকে এতটুকু বলবো ladies and gentlemen, be be wise, don't be emotional, don't be extreme, please. মনে রাখবেন রাষ্ট্র ব্যবস্থা ইস কঠিন কাজ, এটা এত সহজেও হয় না, তবে কনস্ট্রাকটিভ সমালোচনার ঊর্ধ্বে কেউ নয়, তাদেরকে করতে হবে।
বুঝছেন? তাদেরকে করতে হবে। এখন আপনি যদি আইসাই তার চরিত্র তাদেরকে দুর্বল করে দেন মানসিকভাবে, হ্যাঁ পলক ধরা খাইছেন মানসিকভাবে, তাহলে আপনি কার পারপাস সার্ভ করছেন? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই প্লিজ। আমি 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 রাজনীতি নিয়ে ঘুমাই, রাজনীতি নিয়ে আমার অভিজ্ঞতা যা আছে মাঠে না হলেও আমি the insight of politics is way bigger than many politicians they can even imagine, ladies and gentlemen. তো আমি এতটুকু বলছি, আমি খুব ধীরে স্থিরে I understand the state's affairs, অর্থাৎ রাষ্ট্রের ব্যবস্থাপনা বা বিষয় আশয় I understand very good. আমি ইন্টারন্যাশনাল সিস্টেমে আমি ফলো করি। সুতরাং আমি এতটুকু বলবো, সমালোচনা করবেন কনস্ট্রাকটিভ যেন হয়, তাদের ব্যক্তিগত চরিত্র হনন করে ফায়দা হাসিল করতে পারবে না, বরং যারা এদের চায় এরা ব্যর্থ হোক, তাদেরকে আপনি হেল্প করতেছেন, তাদের পারপাসে আপনি সার্ভ করতেছেন। তো আমি এটা বোঝার জন্য আপনাদের আল্লাহ আপনাদেরকে ক্ষমতা দেখ, তৌফিক দেখ, কে কোনভাবে আছে আপনার অত প্রণাম বাদ দিয়ে দিবে শুনলাম, প্রবাসীর টু পার্সেন্ট প্রবাসনা প্রণোদনা বাদ দিয়ে দেখ, কি করুক, don't worry about that. আমি আসছি প্রবাসীদেরকে বিষয় নিয়ে, যেহেতু আমি প্রবাসীদেরকে নিয়ে কাজ শুরু করেছিলাম বা আসি এখনো। সবচেয়ে বড় যে বিষয়টা এখন দাঁড়িয়েছে সেটা হলো যে আওয়ামী লীগ গুছানোর জন্য বলল, আমি বলেছে উনি আবার অনেক কাজও করেছে, আজকে শুরু করেছে, এটা বলেছে উনি, সমালোচনা আমরা করেছি, রাইট? এটা সমালোচনা করার কথাই, বুঝছেন? ডেপুটি স্পিকার টুকু ধরা খাইছে, স্বরাষ্ট্রমন্ত্রী গ্রেপ্তার হয়েছে, এরা সব সেনাবাহিনীর অধীনে আছে। আমি আপনাদেরকে বললাম, thank you so much please. So আজকে যে আজকে ঘটনা ঘটেছে বর্ডারে কয়টা আপনি দেখেন, একটা হলো এই প্রথম পনেরো বছরে বিজিবি পাল্টা গুলি করেছে ভারতীয় চোরাকারবারীদের প্রতি, এই প্রথম। গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বক্তব্য দেওয়ার পরে আজকে এই প্রথম আপনার শুরু হয়েছে। ওকে, গতকালকে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা দেওয়ার পরে আজকে আপনার এই এটা একটা রিটেলিয়েশন তারা শুরু করেছেন এবং ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা যে শেখ হাসিনা সেখানে বসে সম্পর্কের অবনতি করতে পারে। এবং ভারতকে নিয়ে মনে রাখবেন, এই সরকারের সফলতা নির্ভর করে how you could deal with with India. আপনি যদি স্ট্রংলি ইন্ডিয়াকে ডিল করতে পারেন, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি এটা বোঝাতে, আপনি যে ব্যবহার করবেন তার ডাবল রিটার্ন আমরা আপনাদেরকে দিব। একটা গুলি করবেন, দুইটা গুলি খাবেন, ইজি এন্ড সিম্পল, এখানেই শেষ খেলা। কিন্তু আপনি যদি তাদেরকে আপনার গাড়ি বসতে দেন, তাহলে মানে আপনি এরা আসে গাড়ি চেপে বসবে, কারণ তারা এই লুপ ছাড়তে পারতেছে না। এতটা লুক্রেটিভ মার্কেট বাংলাদেশ, বাংলাদেশ তাদের এত বড় বাজার এবং এতটা স্ট্র্যাটেজিক্যালি তারা এতটা ইম্পর্টেন্ট বাংলাদেশ তাদের কাছে, কোনো অবস্থানই তারা আপনার কি করতে পারতেছে না, এই ছাড়তে পারতেছে না। সুতরাং এরা, এবং আপনি দেখেন এই যে ভারতের ওই যে আপনাদের হিন্দু সনাতন ধর্মীদেরকে দিয়ে বাংলাদেশ বিরোধী প্রচারণা যারা চলছে বর্তমানে অনলাইনে এবং বিদেশে, সবই তো ভারতের কাজ এবং আওয়ামী লীগের কাজ। এরা এই দেশটাকে কখনোই শান্তিতে থাকতে দিবে না যতদিন পর্যন্ত এরা বেঁচে আছে। তবে এটা এটার মুক্তির উপায় হলো বি স্ট্রং, এগ্রেসিভ। আমি স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, you be aggressive.
You have to take multivitamins every day. I mean, your health, be strong, get some energy in the body like me, you know what I mean? And you have to be strong voice. You have to have strong voice. Then you can deal with them, because they're, they're, then they will be scared of you. Soft hand এদেরকে ডিল করতে পারবেন না, এটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ডিপ্লোম্যাটিক বাট ভেরি অ্যাগ্রেসিভ, যেটাকে আমরা বলি ডিপ্লোম্যাটিক রেটরিক্স রাখতে হবে আপনার এদের উদ্দেশ্যে, আর না হলে এদেরকে ডিল করতে পারবেন না আপনি। এটা বোঝার চেষ্টা করবেন আমি what I what what do I mean by that, okay okay so এটা হলো মূলত এই জিনিস। সুতরাং ভারতকে তারা ডিল যে করতেছেন, তারা যে উদ্দেশ্য যেভাবে, এটাতে আমি মনে করি যে আরো এগ্রেসিভ হয়ে বলতে হবে যে আপনারা বাংলাদেশ বিষয়ে অ্যাফেয়ার্স যেটা, এগুলি you stop right now, any conspiracy got to stop. ভারতের রিপাবলিক বাংলাদেশে তারা প্রায় একশো মিলিয়ন ডলারের চাঁদা মানে আপনার ডিল করেছে শাবানা মাহমুদের নেতৃত্বে টু ডিস্টেবিলাইজ এবং ক্রিয়েট কেওস। এখন আমাদের সোশ্যাল মিডিয়া কেউ যদি এখন তাদের মানে মতো আমরা আচরণ করি, তাহলে আমরা কাকে হেল্প করতেছি, বাংলাদেশকে না ভারতকে? এটা আমি আপনাদেরকে বললাম। সুতরাং বুঝার, আপনারা ইমোশনাল, আপনারা মনে রাখবেন কেউ বেশি সাবস্ক্রাইবার্স আর ফলোয়ার্স হলেই কিন্তু সে মানে মানে প্রফেট হয়ে যায় না। বি কেয়ারফুল, আমি ওয়াইজ থাকবেন, অনেকটা সমাধান করতে পারবেন। আর যদি ওয়াইজ না হন, আমরা কিন্তু বিপদগ্রস্ত এবং বিপদের সম্মুখীন আমরা হতে বাধ্য, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং আমি পররাষ্ট্র আজকে যে ঘটনাগুলো গেছে ভারতকে নিয়ে, বলছেন যে শেখ হাসিনা যদি এখান থেকে মন্তব্য করে বাংলাদেশের জন্য বিপদ ডেকে আনতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে। ভারতকে ভয় পাওয়ার কোনো কারণই নেই বাংলাদেশের, কারণ বাংলাদেশ strategically in a better position than India. কিন্তু আমাদের নতজানু এবং এরা রাষ্ট্র ক্ষমতা থাকার জন্য এই শেখ হাসিনা ভারত ভারতকে দেশটার দায়িত্ব দিয়ে বসেছিল, যা এখন ঘুরে দাঁড়িয়েছে এবং কিছুটা হলে আমরা সফলতা পাচ্ছি বলে আমি মনে করি। সুতরাং আমাদেরকে আমি এতটুকু বলি। আচ্ছা, অনেকে বলছেন যে পলক গ্রেপ্তার হয়েছে, তারপরে আপনার আরো অনেকে যারা হারুন নাকি মারা গেছে। হারুন, ডিবি হারুনের যে পজিশন, হারুন আমি জানি না হারুন বাঁচবে কিনা, খুব সম্ভবত লোকটা বাঁচা তার দায় পড়বে, কারণ তার তার মারাত্মক জখম, বিশেষ করে ব্রেইনে ব্রেইনে তার জখমটা, এটা একটা ভয়ঙ্কর জখম তার, মানে অর্থাৎ মানে যেটাকে আমরা বলি নিউরোলজিক্যাল যে ট্রমাটা বা বা ওয়াউন্ড is very dangerous এবং তাকে বিদেশে নেওয়া যাবে না এখন। সুতরাং এই লোকটার কপালে কি আছে, সবাই লাইভটা দিয়ে thank you so much. এই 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 লোকটার কপালে কি আছে জানি না, তার আয়রনি কি আছে, তার ফেথ কি আছে আমরা জানি না, তবে আমার মনে হচ্ছে যে লোকটা ভয়ঙ্কর বিপদে পড়েছে বর্তমানে এবং তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে। এবং গতকালকে আমি ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, অনেকে মনে করতেছেন আপনারা যে এটা মিথ্যা, এটা মিথ্যা নয়, আমি কনফার্ম হয়ে দিয়েছি, জেনেই দিয়েছি, এবং যে ছবিটা এখানে আমি অ্যাড করেছি সেটা হারুনের এই ছবি, আমি আপনাকে কনফার্ম করলাম, এটা মনে রাখবেন এটা। আচ্ছা, একজন বলছে বাংলাদেশ আপনার সেভেন সিস্টার ডিসকভার, আমি আবার বলছি, যদি তারা আমার কথা শুনেন, আমি পররাষ্ট্র সচিবকে বলছি, You got to be diplomatic rhetoric, একটা ইংরেজি একটা শব্দ, এর অর্থ হলো when you talk, I mean, about bilateral relation, you got to be a little bit aggressive, যেটাকে বলি ডিপ্লোম্যাটিক রেটরিক, মানে ভদ্র বাট ওয়ান কাইন্ড অফ মানে অ্যাগ্রেসিভ, মানে like threatening something, not like nakedly আপনাকে দিতে হবে। তখন ভারত বুঝবে যে এই সরকারটা aggressive, we cannot do anything else, they will put out everything and they will leave. Otherwise আপনার গাড়ি বসে থাকবে, তারা আপনাকে ডিস্টার্ব করবে। মনে রাখবেন, আপনার ভারত কোনো অবস্থাতেই চাইবে না বাংলাদেশ শান্তিতে থাকুক এবং বাংলাদেশ প্রোগ্রেস মানে অ্যাচিভ করুক। এটা তাদের জন্য সবচেয়ে বড় বিষয়ের মানে মানে আপনার সাবজেক্ট। তারা they feel pain when they see Bangladesh is stable, Bangladesh is progressive, Bangladesh is doing something great. So এইটা যদি আপনি বিশ্বাস না করেন, রাষ্ট্র পরিচালনা আপনার দায়িত্ব নাই, you need to resign and get someone else. Easy and simple answer. এরা কতটা ডেঞ্জারাস বাংলাদেশের জন্য কল্পনা করতে পারবেন না। সুতরাং এদেরকে ইরাডিকেট করতে হবে বাংলাদেশ থেকে, ভারতীয় আগ্রাসন যেটা। আমি আবার বলি, এর মানে না আমি ভারতীয় হিন্দু যারা আছে তাদের বিপক্ষে বলছি, এটা our talking point about the governments, the Indian government's policy over Bangladesh, ladies and gentlemen. So try to understand, you are not our enemy because of Hindu. No way. It's not. It's because we are talking about your government's policy over Bangladesh. এবং এই যে আমাদের হিন্দুদেরকে দিয়ে আমাদের দেশটাকে বেজ্জতি করা, আমাদের দেশে বদনাম করানো, কিন্তু গুড থিং অ্যাবাউট হলো আমাদের এমন একজন মানুষ আছে যার একটা ইমেল, একটা বক্তব্য, একটা টুইট সব কিছুকে ভ্যানিশ করে দিবে, ডক্টর মোহাম্মদ ইউনুস, because পশ্চিমা বিশ্বই এই বিষয়গুলো নিয়ে মাতামাতি করবে। So that's the good news for us. এবং এখানে কিছু করতে পারবে বলে আমার লং মার্চ আমার আমার মনে হয় না। আচ্ছা, এখন বলছেন সহমত পোষণ করছি, কলকাতার চ্যানেল সাংবাদিকরা উপস্থাপনা করে মনে হয় ফুটপাতে মলম বেচে। আচ্ছা, আমি একটু আগে তবে আমার এখানে বলি রাখি যে এই এই জাতের বিজাতের এডিটিং যারা করেন এই ভাইদের প্রতি আমার সালাম। এবং এরা আসলে কারা, এদের দু একজনের সাথে পরিচয় হলে আমার ভালো হতো। মানে তারা কিছু ঘটলেই ধরেন ওয়াজ থেকে ফরাজি হুজুর, তারপরে ধরেন ওই যে আরেকটা কুলাঙ্গার আছে, এই কোথায় গেল আপনার তাহেরি তাহেরি, তারপরে বিভিন্ন ধরনের জাতের বিজাতের গান, নাটকের বিভিন্ন অংশ এরা পায় কিভাবে আমি জানি না। এরা এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্টেড মানুষ, কিন্তু এরা কই থেকে এগুলো জোগাড় করে? আপনি দেখলাম যে এই যে সালমান এফ রহমানের ওই যে দাড়ি কামাই ধরা পড়ছে, ফরাজি হুজুরের একটা ওয়াজের ক্লিপ নিয়ে আসছে খামাইন্না বলে, আনবিলিভেবল, বুঝছেন? সুতরাং এরা খুবই ট্যালেন্টেড মানুষ, আমি এদের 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 ধন্যবাদ দিই sir, enough for us, more than enough. এবং উনি প্রথম দিন থেকে ভারতকে কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন, বলছেন আপনারা এগুলো করবেন, সেভেন সিস্টারে কেওস হবে, কি করবেন তখন? এবং সেভেন সিস্টারের অ্যাক্সেস পয়েন্ট হলো বাংলাদেশ। এই দেশকে তারা প্রতিদিন একবার উঠে সালাম করা দরকার ভারতের, কিন্তু সেই দেশকে বানিয়েছে গুলাম। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমি বলি তার বিতর্কের অনেক বিতর্ক একটা মন্তব্য করেছেন উনি, তারপরে ভালো জিনিস যেগুলা সমালোচনা করতে হবে, কনস্ট্রাকটিভ আলোচনা, উনি বলেছেন পিঠ দেখাবেন না, এনাফ is enough. এবং আজকে গুলি করে দিয়েছে ভারতের প্রতি। এই পনেরো বছরে ভারতীয় চোরাকারবারিদের আমাদের মানুষকে তারা হত্যা করতো বর্ডারে, এখন ভারতীয় চোরাকারবারিদের প্রতি গুলি ছুড়েছে আজকের B J P. That's a great great development, ladies and gentlemen. এটাকে কোনো অবস্থাতে আন্ডার এস্টিমেট করা যাবে না এবং তাদেরকে সময় দিতে হবে, কনস্ট্রাকটিভ সমালোচনা বন্ধ করা যাবে না। কিন্তু আজকে দেখলাম একজনে আপনার বিপ্লবী গালিগালাজ করতেছেন যা ইচ্ছা তাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে। It's It's not nice, it is bad for our country. আমি আপনাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি, do not listen to him. It's a bad it's a bad signal. এবং এটা ভারতই চাচ্ছে এই সরকারটাকে নামিয়ে। আপনি দেখেন, আপনি এই সরকারকে যদি if you bring down this সরকার, আজকে কি বলেছে জয় জয় ভারতকে অনুরোধ করতেছে নব্বই দিনের ভিতরে নির্বাচনের ব্যবস্থা যেন ভারত করে দেয়। Can you imagine that? সেই জিনিসটা তো আপনি করতেছেন, আপনি আমাদের বন্ধু সেজে আপনি বলছেন আপনি বিপ্লবী, কিন্তু আপনি সরকারের একদম চরিত্র হনন করে দিচ্ছেন সবার। You can do that. No, you can't. You are damaging our country, damaging, you're doing something very bad for our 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 uh, আপনার uh, um, um, দেশে uh, আপনার ব্যাড। সো এটা করা যাবে না, সময় দিতে হবে। মনে রাখবেন, এটা ধীরস্থিরের ব্যাপার। শেখ হাসিনা তো কেউ মনে করে না শেখ হাসিনাকে আপনি আপনার এই কি বলে এই দেশে চলে যাবে, এখন চলে গেছে। অপেক্ষা করেন মাস দুই মাস, ইনশাল্লাহ হতে পারে একটা মানে খবর আসতে পারে আমাদের জন্য। মনে রাখবেন, উগ্রবাদ ছড়ানো যাবে না এই সরকারের বিরুদ্ধে। এই সরকার অনেক কঠিন সময় এসে দায়িত্ব নিয়েছে, এটাকে তাদেরকে সমর্থন আমাদেরকে করতে হবে এবং এই সুযোগটা তাদেরকে দিতে হবে, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, এখন যে বিষয়টা সেটা দাঁড়িয়েছে যে ভারত যদি কন্ট্রোলে আসে, বাংলাদেশ কন্ট্রোলে চলে আসবে। ভারত যদি কন্ট্রোলে আসে, বাংলাদেশ will be fixed. এটাই হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ইস্যু। ভারত যদি তাদের আগ্রাসনটাকে কন্টিনিউ করে আবার বাংলাদেশ, it's gonna be very tough to be settle down with everything in Bangladesh. So আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টাকে ডিপ্লোম্যাটিক রেটরিক বা পলিটিক্যাল রেটরিক আছে এটা ইন্টারনালি, বা ডিপ্লোম্যাটিক রেটরিক হচ্ছে একজন অ্যাম্বাসেডার বা একজন দূত হিসাবে উনার দায়িত্ব এটা করা, এবং এটাই করতে হবে। এবং তারা যদি মনে করেন যে, এবং আজকে বলেছেন শেখ হাসিনা এখানে থাকলে, এখন এটা একটা গুড নিউজ, কারণ শেখ হাসিনা যাবেন কোথায় আসলে? উনাকে তো ডাইরেক্টলি আমি বলি, কনফার্ম করে দেই, জয় মিথ্যা বলেছেন উনার ইন্টারভিউতে। উনি বলেছেন যে আপনার এই উনি অ্যাসাইলাম চানি না, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য শেখ হাসিনাকে তার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটাকে রিজেক্ট করে দিয়েছে। উনার প্রথম পছন্দ হচ্ছে ইংল্যান্ড, কারণ এখানে গিয়ে লাক্সারিয়াস জীবনযাপন করা যাবে, সেখানে কুলাঙ্গাররা আছে আমাদের লন্ডনে, ইংল্যান্ডে, সেখানে বসে তার বোন আছে, বিলিয়ন ডলারের সম্পত্তি আছে তাদের, সেখানে তারা বসবাস করতে পারবেন আলিশানভাবে। বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার জন্য যা যা করা দরকার উনি সেটা করতে পারবেন। এবং ভারতকে এজন্য ইংল্যান্ড উনাকে নেয় নাই এখন। That's a bad news for her. England নিবে না, যুক্তরাষ্ট্র নিবে না, মধ্যপ্রাচ্যের কোনো দেশ এখনো সাড়া দেয় নাই উনার ডাকে। উনি মোটামুটি সবার আয়নাঘরের দ্বিতীয় লাইভ আসতেছে, ইয়েস it is coming. এটা পর্বটা আজকে আছে আয়নাঘরের লাইভ, সে যাবে আজকে আমেরিকার টাইমস টেলিভিশনে, যদি কেউ যুক্তরাষ্ট্র থেকে দেখা থাকেন আজকে রাত্রে তার ইন্টারভিউটা হবে এবং সেখানে আমি ইনভাইটেড, বাট আমি জানি না আমি ম্যানেজ করতে পারবো কিনা, but he is going there. So আপনার আচ্ছা তার উপর রাখতে পারবে কিনা, আচ্ছা, তো এই হলো আমাদের বক্তব্যটা আজকে। আমরা সবাই যেন এদেরকে সাপোর্ট করি। এবং অনেক ঘটনা ঘটেছে বাংলাদেশে আজকে, শুধু আমি এবং বিশেষ করে পিঞ্জিরার ভিতরে সালমান এফ রহমানকে দেখে আহারে ক্ষমতা কোথায় গেল সেই ক্ষমতা? তো মানে আপনি বললাম না যে ভদ্রলোক একটা ক্রেডিট কার্ডে, শুধুমাত্র একটা ক্রেডিট কার্ডে তিনশো পঞ্চাশ কোটি ডলার পাচার করেছে, বিয়াল্লিশ হাজার কোটি টাকা। ইটিভি, দেশ টিভি দুইটাই রিপোর্ট আমার কাছে আছে। I can I can I can show you that you know আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো আমি সেপারেট একটু পরে, এজন্য আমি এটা এখন আর কথা বলছি না। আর সবাইকে তারা ধরতেছে এক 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 একের পর এক। সুতরাং খেলা আসতেছে, অনেকগুলা বিষয় আসে আসবে আমাদের। এবং আপনার এই পনেরোই আগস্ট নিয়ে তারা কেওস সৃষ্টি করবে, এই জিনিসটা তারা করবে। I think this is my first selfie in seventeen years. আচ্ছা আচ্ছা, অনেকেই দেশে যাচ্ছেন মোটামুটি, that's fine. আপনারা সবাই যান দেশে। আমাদের সালাম ভাই মনে হয় দেশে যাচ্ছেন, ফাহিম আব্দুল সালাম ভাই। তো এটি হলো আমার আজকের এই লাইভের বিষয়। আমি চেষ্টা করব, আবার বলি, please make sure you put your notifications on so that যখন লাইভে যাই তখনও যেন আমরা দেখতে পারি এবং আপনার এই কি বলে এটা এতটুকু এবং সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, সো আমরা যেন পাই। এবং আমরা দেশে যাব, অনেকেই আমাকে বলছেন যে ভাই দেশে আসছে, I am going to Bangladesh next month. আমার অনেক কার্যক্রম আছে, কারণ আমি তো আর আমার এগুলাকে সবগুলাকে ম্যানেজ করেই আসতে হবে। অনেকগুলা ঘটনা ঘটবে বাংলাদেশে গেলে, অনেকগুলা কাজ আছে আমাদের, আমাদের এই কাজগুলো আমাদেরকে এগুলো শুরু করবো ইনশাল্লাহ। So that's why big task, big task নিয়ে যাচ্ছি বাংলাদেশে এবং আপনাদের সাথে দেখা হবে। তবে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো প্রত্যেকটা জায়গা ইনশাল্লাহ, যারা বাংলাদেশে আছেন, যারা যে মানে প্রত্যেকটা জায়গা দেখার চেষ্টা করবো, অনেকদিন পরে যাচ্ছি ইনশাল্লাহ। তবে কোন শাহবাগী ব্যাকগ্রাউন্ডে কেউ, এটা কি বলছেন, কোনো কোন শাহবাগী ব্যাকগ্রাউন্ড কেউ যেন আর বাংলাদেশে খেলতে না পারে, ছাত্রদের ক্রেডিট হাজারো। আমি আপনাকে বলি, আমি শাহবাগীদের বিচার চাই, এটা আমি আজকে বলে দিলাম। আমি শাহবাগীদের বিচার চাই এবং প্রত্যেকটা শাহবাগী যে আছে এদেরকে, কারণ এরাই বাংলাদেশে হত্যার এবং বিচার বিভাগীয় মানে যে কিলিংস, যেটা জুডিশিয়াল কিলিংস, এটা শুরু করেছে, তারাই শুরু করেছে এবং এদের প্রত্যেকের বিচার যেন বাংলাদেশের মাটিতে হয়। এবং এই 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 অর্জনটাকে একজন ব্যক্তি এসে বলবেন আমি সারা জীবন দেশের বিরুদ্ধে কথা বলে, এই আমি বললাম না, অনেকে আছেন যারা মদ খেয়ে আপনার এই কি বলে শাহবাগে দাঁড়িয়ে জামায়াত ইসলামী নেতাদের ফাঁসি চাইতেন, কেন মৃত্যুদণ্ড হলো না? তখন আমরা কেঁদে কেঁদে বিচার চাইতাম। পার্থক্যটা এখানে, এরা রূপ বদলায়, খোলস পাল্টায়, বা তাদের জিন এবং ক্যারেক্টার কখনোই পরিবর্তন হয় না। প্রিয় বাংলাদেশিরা, বুঝার চেষ্টা করবেন, মাথার মধ্যে এটা ঢুকাবেন, মনে রাখবেন সুযোগ সময় আসলেই এরা আবারও খোলস পাল্টে দিতে পারে এবং দিয়ে দিবে। এদেরকে কোনোভাবে ট্রাস্ট করা যাবে না। আর আমি আবারও বলি, যারা আর যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না, আমি এদেরকে কোনোদিন বিশ্বাস করি না। আমি আবার বলি, সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না মানে সে মুসলমান নয়। একজন হিন্দু, ভালো হিন্দু সৃষ্টিকর্তায় বিশ্বাস করে, একজন ভালো খ্রিস্টান সৃষ্টিকর্তা। এই জন্য বলছি সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না, এর চেয়ে বড় মূর্খ পৃথিবীতে আর নাই। সুতরাং এই মূর্খর বক্তব্য শোনার আমার সময় অন্তত আর নাই বলে আমি মনে করি। So ladies and gentlemen, এখন হলো যে ভালো থাকবেন সবাই। আমি একটু পরে ধানমন্ডি ছাত্রদের দখলে, ভাই ধানমন্ডি ছাত্রদের দখলে এটা শুনছি আমি যে তারা এখানে করেছেন, তবে আমি তারা এবং পনেরোই আগস্ট দেখেন আওয়ামী লীগের ভুলগুলা কোথায় আপনি দেখেন, তারা দুই দিন হয় না এই সরকার পড়েছে, তারা কিভাবে বিশ্বাস করে আবার ক্ষমতা তারা চলে আসবে? Can you imagine this? দুই দিন হলো না, তাদের সব কুকীর্তি বের হচ্ছে। শেখ হাসিনা সেখান থেকে মনে করে, কারণ এবং বাংলাদেশে যারা মিছিল মিটিং করতেছেন আওয়ামী লীগের নিয়ে এখন, এরা হচ্ছে আওয়ামী লীগের এই ষোলো বছরের সুবিধাভোগী লুটপাটকারী। আমি একটু আগে দেখলাম যে গোপালগঞ্জের একজনে দেখাচ্ছে আপনার যে টু পয়েন্ট ফাইভ জিপিএস দিয়ে চাকরি পেয়েছে, কিন্তু গোল্ডেন প্লাস জিপিএস দিয়ে চাকরি পায় নাই। এই পনেরো বছরে এই দুর্বৃত্তায়ন তারা করেছে। আমি এতটুকু বলতে চাই, লাইভ বেশি লম্বা লম্বা করতে চাই না এই মুহূর্তে, তবে এতটুকু আমি আপনাদেরকে বলে রাখি যে ইলিয়াস ভাইয়ের খবর কি জানতে চাই। He's good, he's is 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 he solved all his cases. I mean, now he's in a stable condition. Probably he will uh, return to Bangladesh. That's what as far as uh, I know. So um, everyone will return to Bangladesh, inshallah, today or tomorrow. So সবাই বাংলাদেশে যাবেন, এই দেশটাকে দেখার জন্য, দেশের মাটি ছুঁয়ে দেখার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, সেম এজ মি। লাল চোখ জয়, বেনজিরের কিছু হবে না। I mean, I believe that হবে, না হওয়ার তো কোনো কারণ আমি আমি অন্তত দেখি না। They have to do something, সবার বিচার হবে, এতটুকু আমি বিশ্বাস করি। সো লেডিস এন্ড জেন্টলম্যান, ভালো থাকবেন এবং আপনাদের এতটুকু বলি যে দেখা হবে ইনশাল্লাহ আগামী আজকে আবার রাত্রে আপনাদের সকালে, এবং সে পর্যন্ত ভালো থাকবেন। তবে আমি এটাকেই এখন পুঁজি করতে চাই ভারতের ব্যাপারটা, কেননা Bharat is the number one ভারতীয় policy culprit for our our country's stability, political এবং এবং ইকোনমিক স্টেবিলিটি। এটাই হলো সবচেয়ে, আমি আমি বলি নিজাম, আমি সিলেটে আসতেছি, সিলেট নিয়ে আমাদের পরিকল্পনা আছে ইনশাল্লাহ। আমাদের পূর্বপুরুষ যারা আছেন সিলেটের ব্যাপারে ব্যর্থ হয়েছেন। আমাদের সিলেটের এয়ারপোর্টটা এখন পর্যন্ত আন্তর্জাতিক মানের ওই অর্থে যায় নাই, অথচ কত প্রবাসী অধ্যুষিত অঞ্চল। আমরা এটা চাই না, এটা অনতিবিলম্বে সরকারকে আমরা সময় দিচ্ছি, four weeks they can do their other job, but এরপরেই সিলেট নিয়ে এবং সিলেটের নেতৃত্ব নতুন প্রজন্মের মানুষ যারা আছেন আপনারা দিবেন, আমরা সবাই মিলে দিব। আমরা অতীতের যারা আছেন তারা ব্যর্থ হয়েছেন, নতুন আপনার প্রজন্ম যারা আছেন সিলেট অঞ্চলের এগিয়ে আসুন, আপনারা টেক the responsibility. আমাদের ছাত্রদের মতো যারা যেখানে আছেন বাংলাদেশের ছাত্র আছেন এগিয়ে যান। এই এই মান্দাত্তার আমলের পলিটিক্স পলিটিশিয়ানসরা ব্যর্থ হয়েছে, আপনাদের সময় take the lead, take Bangladesh to further level, ladies and gentlemen. That's what we going to do ইনশাল্লাহ। দেখবেন আপনাদেরকে বাংলাদেশের কার্যক্রম, আমেরিকার অনেক বিষয় আসে আছে, এগুলো একটু সিস্টেম করতে হবে, তারপরেই আমরা মনোযোগ দেব প্রবাসী আমাদের সিলেটি এই বিষয়গুলো নিয়ে। আচ্ছা, ডিলিট করলেন ভাই তাকে নিয়ে আমি এখানে বলি যে আমি ডিলিট করেছি এবং কারণ আমার উপরে অনেক প্রেশার আসছে, এটা একদম বড় দল থেকে, বড় বড় নেতা, এদের রিকোয়েস্ট আমি না রেখে পারলাম না। আমি এতটুকু আমি আপনাদেরকে বলে দিতে চাই যে এমন কিছু মানুষ বলেছেন এদের রিকোয়েস্ট রাখাটা ভদ্রতা অভদ্রতার সামিল, এতটুকু আমি এতটুকু বললাম। আমি আপাতত এখানে আমি থামছি। তবে আমরা যদি এটা বুঝতে ব্যর্থ হই আমরা অনেক ক্ষতিগ্রস্তের শিকার হচ্ছি, এটা কনফার্ম, এটা আমি আপনাদের কাছকে বলে দিতে চাই। বি কেয়ারফুল, রং মানুষকে সবকিছু দিয়ে বিশ্বাস করবেন না, এরা যে কোনো সময় তার খোলস পাল্টিয়ে আবার তার জেনেটিক সিস্টেম যেটা আছে এটাতে চলে যাবে, ক্ষতিগ্রস্ত হবো আমরা। আমরা যেন সেন্সিবল হই, যে কোনো মানুষ যে কোনো কিছু বলুক এটা গ্রহণ করবেন কি করবেন না, এটা এটাকে অ্যানালাইজ করা ক্ষমতা যেন আল্লাহ আপনাদেরকে দেয়, এটাই আমি বলতে চাই ইনশাল্লাহ। ভালো থাকবেন সে পর্যন্ত, দেখা হবে আগামীকালকে আপনাদের দুপুরে বা সকালে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।